যে গহ্বর মুখ দিয়ে তারা ঢুকেছে ওখানে বিশাল একটা পাথর গড়িয়ে সুকর থেকে বলল। অন্ধকার ভিতরে কোনো আলো নাই কোনো জনমানব নাই বাতানোর কেউ নাই কিছু দেখা যায় না কুটকুটে অন্ধকার বাইরে থেকে আলো আর অক্সিজেন যা আসবে ঐ সুযোগটাও নাই তিনজন বুঝে গেল আমাদের মৃত্যু এখানেই হবে আমাদের কঙ্কালগুলো শত শত বছর এখানে পড়ে থাকবে কেউ তারের জন্য আসবে না ঠিক কি না বাতানোর কেউ নাই অক্সিজেন যতটুকু আছে কিছুক্ষণ পর এটাও শেষ হয়ে যাবে তিনজনের একজন বললে আমাদের বাঁচানোর কেউ নাই একজন ছাড়া তিনি কে আমাদের তিনজনের জীবনে এমন কোন ন্যাকামল আছে কিনা যেটা দিয়ে আল্লাহর কাছে দোয়া করা যায় কার জীবনে কি ন্যাকামল আছে যে ন্যাকামলটা দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য করা হয় না এই শুধু করা হয়েছে কার জন্য এরকম কোন ন্যাকামল থাকলে দোয়া করা শুরু করো এছাড়া আমাদের বাঁচার কোনো উপায় নাই একজন দোয়া করা শুরু করো হাদিসে লম্বা একটা হাদিস আমি সরল বঙ্গানুবাদ শুনাচ্ছি একজন দোয়া করা শুরু এক জন পথে শুরু করলে আল্লাহুম্মা কানালি আববান সাইখান কబీরান ও আল্লাহ আমার বৃদ্ধ বৃদ্ধা মা বাবা ছিল আমি পেশায় ছিলাম রাখাল প্রতিদিন রাখালগিরি করার পরে ছাগলের দুধ দহন করার পরে যখন বাসায় ফিরে আসতাম সবার আগে আমি আমার আব্বা আম্মারে দুধ খাওয়াতাম আব্বা আম্মাকে দুধ খাওয়ানোর পরে আমার সন্তানদের মুখে আমার স্ত্রীদের মুখে আমি দুধ তুলে দিতাম একদিন আমার আসতে দেরি হয়ে গেল এসে দেখি আব্বা আম্মা ঘুমিয়ে গেছে দুধের বাটি নিয়ে আমি আব্বা আম্মার মাথার সামনে দাঁড়িয়ে রইলাম মনে মনে ভাবলাম আব্বা আম্মা যখন ঘুম থেকে জাগবে আব্বা আম্মার আগে আমি দুধ খাওয়াবো তারপরে ছেলে মেয়েরে খাওয়াবো স্ত্রীদেরকে খাওয়াবো দাঁড়িয়ে রইলাম আমার ছেলে মেয়েরা এসে আমার কাছে বললো আব্বা খাবার দাও আমি দেই নাই খুদার জানায় খুদার যন্ত্রণায় পাগল পড়া হয়ে আমার কলিজা টুকরা ছেলে মেয়ে আমার পায়ের মধ্যে পড়ে কাঁদতে লাগলো আব্বা একটু দুধ দাও খুদা লেগেছে ও আল্লাহ আমি দেই নাই ফজর পর্যন্ত দাঁড়িয়ে রইলাম

একদিন লজ্জা সরবের মাথা খেয়ে চাঁদ আমি বললাম তোরে আমি ভালোবাসি একান্তে আমি তোরে যাই বোন বললো এত এত স্বর্ণ মুদ্রা যেদিন জমাতে পারবো ওই দিন আমার বাবা এবার আমি স্বর্ণ মুদ্রা জমাতে লাগলাম স্বর্ণ মুদ্রার থলে নিয়ে চাঁদো বোনের হাতে দিলাম চাঁদ বোন আমার অপকর্মে রাজি হয়ে গেল গোপন একটা রোমের ভেতরে আমরা ঢুকলাম দুইজনেই জামা কাপড় খুলে নেকেট হলাম সিনা করব বাঘ কাজ করব একেবারে ফাইনাল ডেস্টিনেশন আমরা চলে গেলাম যখন আমরা শুরু এই বাক্যটা শুনে তোমার আওয়াজ শুনে আমার কলিতার মধ্যে কাকড়ি ছুটে গিয়েছে তোমার নাম শুনে আমি আর ধৈর্য ধারণ করতে পারি চিৎকার বেড়ে জামা বেড়ে ওই ঘর থেকে বেরোয় গেলাম ও আল্লাহ শুধুমাত্র কেবলমাত্র একমাত্র তোমার হয় ওই দিন আমি আমার চাত তে পাপ কাজে যদি হই নাই আল্লাহর ওই দেনার বলটা যদি তোমার দরবারে কলর হয়ে থাকে আজকে বিপদের এর দেখি তুমি আমাদের রাজা বলা মাত্র এই দোয়া আল্লাহর কাছে এত কবুল হইছে কারণ আল্লাহর ভয় এটা পৃথিবীর সবচেয়ে বড় আমল চিলা বলেন ঠিক কি না যে আছে আল্লাহর ওই তার গুণ বোধ ভুলে যায় না আল্লাহর প্রেম ছড়াই এই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না ঠিক না আল্লাহর ভাই আল্লাহর কাছে সবচেয়ে বড় প্রিয় আল্লাহর কাছে দোয়াটা এত পছন্দনীয় হয়েছে এই মুহূর্তের মধ্যে দুই তৃতীয়াংশ পাথরটা গুহার মুখ থেকে ডান দিকে সরে যায় দুই তৃতীয়াংশ পাথর এখন সরে গেছে এবার তারা বেরোতে চেষ্টা করুন দেখা যায় হাত বেরোয় কারো পা বেরোয় মাথা বেরোয় কিন্তু পুরো বডিটা নিয়ে বেরোয়া যায় বাকি আছে কয়জন কথা কো এবার তিন নাম্বার লোক দোয়া করতে শুরু করেছে আল্লাহ ইন্নি ইস্তাজারতু উজারা ফাদাফাতু সামানহুম আল্লাহ আমি অনেকগুলো শ্রমিক ভাড়া করেছিলাম তাদেরকে দিয়ে কাজ করিয়ে তাদের ঘাম শুকিয়ে যাওয়ার আগে প্রত্যেকটা শ্রমিকের পারিশ্রমিক আমি দিয়ে দিয়েছি সবগুলো শ্রমিক আমার কাছ থেকে পারিশ্রমিক বুঝে নিয়েছে একজন ছাড়া একজন নিয়ে তার টাকা টাকা আমি দিতে পারি নাই রেখে যাওয়ার দিয়ে ছাগল কিনলাম ওই ছাগল পালতে পালতে বাচ্চা দিলো আরো বাচ্চা দিলো দিতে দিতে বিশাল ছাগলের ডেইরি ফার্ম বানালাম এক যুগ পরে ওই শ্রমিক এসে বলে হ্যাঁ আমার মালিক বারো বছর আগে তোমার কাছে কাজ করেছিলাম টাকা কিন্তু নেই নাই টাকা দাম আমি বললাম ওই যে বিশাল ছাগলের বড় একটা ডেরি ফার্ম দেখা যায় পুরো ডেরি ফার্ম তোমার ডেরি ফার্মটা তুমি নিয়ে যাও শ্রমিক আমার বলতে লাগলো আস্তাজিউমিনি আমার সাথে ঠাট্টা করো নাকি একদিনের পরিশ্রমিক দিয়ে ডেরি ফার্ম হয় নাকি যতটুকু টাকা তোমার কাছে আমি বারো বছর আগে পেতাম ততটুকু দিলেই চলবে তারে আমি বুঝিয়ে বললাম তোর টাকা দিয়ে ছাগল কিনেছি ছাগলের ব্যবসা করে ডেরি ফার্ম বানিয়েছি একটার পর একটা ছাগল বাচ্চা দিতে দিতে আজকে হাজার হাজার ছাগলের এই ফার্ম পুরো ডেরি ফার্মটা আমি তৈরি দিয়ে দিলাম বলা মাত্র ওই শ্রমিকরা ডেইরি ফার্ম চলে গেল মাহবুদের ওই কঠিন বিপদের দিন সে শুধু দাবি করেছিল তার পারিশ্রমিক তার পারিশ্রমিকের টাকা তার হাতে দিলে সে খুশিতে বাকবাকুক কিন্তু তার বদলে পুরো ডেইরি ফার্মটা আমি তার হাতে তুলে দিয়েছি একমাত্র তোমার সন্তুষ্টির জন্য ওই দিনের আমলটা যদি তোমার দরবারে একটুও ভালো লাগে থাকে রে মাওলা আজকের কঠিন বিপদ থেকে বাঁচা বলতে দেরি বলতে দেরি ভোটের মধ্যে বিশাল পাথর খন্ডটা ঘুমার মুখ থেকে ডান দিকে সরে যাও আল্লাহর শুকরিয়া করে দিন যব বের হয়েছে সহিহ বুখারীর বর্ণনা আপনাদের জীবনে এমন কোনো নেক আমল যদি থাকে যেটা শুধু আল্লাহরা দেখানোর জন্য করছে। আমরা আমল করব অবশ্যই দেখানোর জন্য তুমি মানুষ নও কারে দেখানোর জন্য আমাদের সব দেখানো হবে একজনকে জিল্লাই বলেন চিলকে আল্লাহু আকবার লা তার কথা এই চারটা হচ্ছে শ্রেষ্ঠ জিকিরান নাই কথা বলেন এটা এই চারটার ভিতর ইল্লাল্লাহ আছে কথা বলেন এইজন্য জিকিরকে আমরা ঘন ঘন এক যেমন যেমন সহি এসেছে তেমন তেমন জিকির করলে আপনার কলিজা করে ঠান্ডা করে দিবে কে ব্যাখ্যা থাকতে পারে অনেকে ব্যাখ্যা করেছে এটার মধ্যে লা ইলাহা আছে অনেকে ভুল টাকা আমরা ইল্লাল্লাহ বলি না ওটার দরকার নাই বিশ্বনবী এবং সাহাবারা যেই বন্ধায় জিকির করেছেন যেই বন্ধায় জিকির শিখিয়েছেন ওটার ভিতরে পড়তো বেশি না গো কথা বলেন বেশি না গো এজন্য বিশ্বনবী বললেন আল্লাহর কাছে প্রিয় কথা চারটি একটা হলো সুবহানাল্লাহ থাকবে <muchos>

থাকবে কিভাবে করবেন বা হাতে না ডানাতে ডানাতে শুরু করেন সবাই এইভাবে নামাজ শেষ আল্লাহ আকবার পড়ে তিনবার এসতে খার পরে গনা শুরু ঠিক আছে এরপর আলহামদুলিল্লাহ এরপর আল্লাহ আকবার সবাই রাজি তো সবাই রাজি আল্লাহ তুমি কবুল করবো আরো জোরে আমি তাহলে আমরা তাও পদ্ধতি জানলাম কেন আমরা এসতে খার করবো জানলাম এরপরে জিকিরের খুঁটিনাটি জানলাম

দোয়া দোয়ার সুরা আমরা প্রত্যেকবার সুরা ফাতিহা যখন পড়ি আমরা পড়ি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সবাই পড়েন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম ও আল্লাহ আপনি আমাদেরকে সরল সঠিক পথ দেখান পড়েন আমিন ও আল্লাহ শো আস দ্য রাইট পাথ শো আস দ্য কারেক্ট পাথ শো দ্য মিডল পাথ আল্লাহ মধ্যম পথ দেখান মাঝে মাঝে রাস্তাটা দেখান সিরাতুল মুস্তাকিম দেখান আমাদেরকে রাস্তা দেখাইকে কথা বলেন না আমরা যদি পথ ভুলে যাই পথ দেখায় দেখে আমি যদি কোনো দিন পথ ভুলে যাই বেঁধে সব ফুল ক্ষমা করে দিও আমি যদি কোনোদিন পথে পথ ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সকুল ক্ষমা করে দিও আমি যদি কোন দিন ভুলে যাই পড়ে দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় ডেকে সকুল ক্ষমা করে দিও জিলা করে আরে আমি এই জন্য বিশ্ব নেই বললেন যে দোয়া বাদ দিল তার সব বাদ কারণা শেষ ওখান থেকে দোয়ার কারিশমা শুরু এরকম অনেক ক্যান্সারে ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ডক্টর ফাইনালাইজ করে দিয়েছে না দুই মাস বাঁচবে কথা বলে মাত্র দুই মাস সে পঞ্চাশ হাজার বছর আগে আমাদের ভাগ্যে কি ঘটবে সব লিখে রেখেছে কে সব পরিবর্তন কিন্তু এই জিনিস আল্লাহ চেঞ্জ করে দেয় দোয়ার দরকার আছে না মায়ের কাছে দোয়া চায় মায়ের আল্লাহ ফেরায় না মুসলিম ব্যক্তির দোয়া আল্লাহ ফেরায় না যিনি রোজা রেখেছেন জুয়ার নামাজ প্রায় বিশাল দোয়া দোয়া করতেছে না আবার দোয়াও করে মোবাইল ও টিপে কথা আলোচনা শেষে দোয়াও করি খোলা পাইছে

ধ্বংস করে নেয় বস্তু ভেদ করে ভয়ঙ্কর এমন ভাবে এই বোমাটা মারবে ঠিক জায়গা মতো এটা ফিট হয়ে যাবে দোয়ার মতো আপনি যদি দোয়া করতে জানেন একনিষ্ঠতার সাথে সিনসিয়ারিটি সাথে যদি দোয়াটা করে ফেলতে জানেন এই দোয়া মুহূর্তে আল্লাহ

একটা ছেলের জন্য কাবাগর ধরে দোয়া করে আসছি হাজারে আসমান ধরে দোয়া করে আসছি মুলতাজামে দোয়া করে আসছি আরাপাতের ময়দানে দোয়া করছি কই আল্লাহ দিল না আর আপনি ওয়াজে কো দোয়া করছেন সব কবুল করে দিয়েছে কি কত ঠিক হয়ে গেল না আমি বললাম সব দোয়া কবুল আর আপনারা কই কই কত কিছু তো পাই নাই আল্লাহ দোয়া কবুল করার তিনটা পদ্ধতি আছে কয়টা আমাদের জিমানি আসছে কথা শুনতেছেন তো